আসসালামু আলাইকুম, Advanced Learning Academy র পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক অর্থাৎ সমানুপাত ও লাভ ক্ষতি। এই অনুশীলনীর আজকে আমরা চার নং অঙ্ক সমাধান করব। চার নং প্রশ্নে দেওয়া আছে, নিচে রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তো আজকে আমরা এই চারের যে পাঁচটা অঙ্ক আছে ও পর্যন্ত, ক থেকে ও পর্যন্ত আজকে আমরা এই পাঁচটা অঙ্ক সমাধান করব। শুরুতে আমরা সমাধান করব চারের ক নং প্রশ্ন। চারের ক নং প্রশ্নে দেওয়া আছে পাঁচ, সাত, দশ, অর্থাৎ এখানে তিনটা রাশি দেওয়া আছে। পাঁচ একটা রাশি, পাঁচ প্রথম রাশি, সাত দ্বিতীয় রাশি, দশ তৃতীয় রাশি। তো আমাদের বের করতে হবে চতুর্থ রাশি, কারণ আমাদের প্রশ্নে কিন্তু বলেই দিয়েছে যে চতুর্থ সমানুপাতি নির্ণয় করো, অর্থাৎ আমাদেরকে চতুর্থ রাশিটা বের করতে হবে। তো এই জন্য এখানে আমরা চতুর্থ, আমরা কিন্তু সূত্র জানি যে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তো এই সূত্র প্রয়োগ করে আমরা এটা বের করব। তো এর আগে আমরা আগে প্রথমে লিখব যে এখানে প্রথম রাশি প্রথম রাশি সমান হলো পাঁচ, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি হলো সাত এবং তৃতীয় রাশি, চতুর্থ রাশি তো বের করতে হবে, তৃতীয় রাশি সমান হলো দশ। তো এখন আমরা সূত্রটা লিখি যা আমরা জানি। তো আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তো এখন আমরা মানগুলা বসাই দিই। প্রথম রাশি, তো অবশ্যই আমরা শুরুতে বা দিব। প্রথম রাশি সমান হলো পাঁচ, তো এই প্রথম রাশির সোজাই আমরা বসাবো পাঁচ, এই গুণের গুণ। চতুর্থ রাশি তো আমাদের মান দেওয়া নাই, এটা আমাদের বের করতে হবে, তাই চতুর্থ রাশি লিখবো আমরা। চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান কত? দ্বিতীয় রাশির মান হলো সাত, তো সাতের সাত এই গুণের গুণ, তৃতীয় রাশির মান হচ্ছে দশ। তো আমাদের এই পাঁচের তো এপার রাখার প্রয়োজন নেই, কারণ পাঁচকে আমরা ওই পাশে পাঠাই দিব, তাহলে কিন্তু আমরা চতুর্থ রাশির মানটা বের করতে পারবো পারবো। তো এখন আমরা লিখব যে বা চতুর্থ রাশি সমান এ পাশের পাঁচ আমরা ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে যাবে, কারণ পাঁচ এখানে গুণ অবস্থা আছে, গুণের কোনো কিছু সমানের ওই পাশে গেলে ভাগ হবে। তো এখানে আগের থেকে আছে সাত গুণন দশ, আর এই পাঁচ নিচে চলে যাবে, এটা ভাগ হয়ে গেল। এবার আমরা পাঁচ দ্বারা এই দশকে যদি কাটি, পাঁচ দুগুণ হবে দশ, দুই দ্বারা সাতকে গুণ করলে হবে চোদ্দ। তো আমরা লিখবো সুতরাং চতুর্থ রাশি সমান হলো চোদ্দ। তো এটাই আমরা এখন লিখব। সুতরাং নির্ণয়ের চতুর্থ সমানুপাতি, সুতরাং নির্ণয় চতুর্থ সমানুপাতি, নির্ণয়ের চতুর্থ সমানুপাতি সমানুপাতি হলো চোদ্দ। তো এটাই কিন্তু আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করব হলো খ নং প্রশ্নের। এখন আমরা সমাধান করব হলো খ নং প্রশ্নের। খ নং প্রশ্ন ঠিক একইভাবে তিনটা রাশি দেওয়া আছে, তো আমরা আগে লিখলাম প্রথম রাশি পনেরো, দ্বিতীয় রাশি হলো পঁচিশ, তৃতীয় রাশি হলো তেত্রিশ। তো এখন আমরা সূত্র লিখব। তো আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণন প্রথম রাশি গুণ চতুর্থ রাশি চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি তৃতীয় রাশি। তো এখন আমরা মান বসাই আগের মতোই। তো প্রথম রাশির মান হলো পনেরো, তো এখানে আমরা অবশ্যই আগে বা দিব, বা এখানে হবে পনেরো, এ গুণের গুণ, চতুর্থ রাশির মান তো নাই, বের করতে হবে, তো লিখবো চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান হলো পঁচিশ, তো এখানে হবে পঁচিশ, আর গুণ তৃতীয় রাশির মান হলো তেত্রিশ। তো এখন আমরা কি করব, চতুর্থ রাশিটা রেখে দিই পাশে, আর ওই পাশে পাঠাই দিই পনেরো। তো চতুর্থ রাশি কি করব আমরা, চতুর্থ রাশি আমরা এ পাশে রেখে দিব সমানের, আর পনেরো গুণ অবস্থা আছে ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তো এখন আমরা ভাগ ওই পাশে পাঠাই দিই, পাঠাই দিলে এখানে থাকবে হলো পঁচিশ, আর হবে কত এখানে তেত্রিশ, আর ভাগ হবে পনেরো। তো এখানে তোমাদের কাটাকাটি করতে হবে, তবে কাটাকাটিতে যদি তোমাদের সমস্যা মনে হয় তাহলে সরাসরি ক্যালকুলেটরে বা যেভাবে পারো পঁচিশ আর তেত্রিশ আগে গুণ করবে, উপরে গুণ করে পনেরো দ্বারা ভাগ করবে, এটাও হবে। অথবা দেখো এখানে আমরা উপরে নিচে কাটতে পারি, দেখো এখানে শেষের অঙ্ক আছে পাঁচ, এটারও শেষের অঙ্ক আছে হলো পাঁচ। আমরা কিন্তু উপরে নিচে কাটাকাটির নিয়ম জানি, তো আমরা মনে মনে একটা সংখ্যা নির্বাচন করব যে সংখ্যা দ্বারা আমরা উপরে আর নিচে একটা সংখ্যাকে আমরা উপরের একটা সংখ্যাকে আর নিচের একটা সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো। তো এখানেও পাঁচ আছে শেষে, এখানেও পাঁচ আছে, তাহলে অবশ্যই আমরা পাঁচ দ্বারা ভাগ দিতে পারি। পাঁচ দ্বারা যদি ভাগ করি, এই এখানে পনেরোকে পাঁচ দ্বারা কাটলে হবে তিন পাঁচে পনেরো। আবার এই মনে মনের ওই পাঁচ দ্বারা যদি আবার পঁচিশকে কাটো তাহলে হবে পাঁচ পাঁচে পঁচিশ। কি করলাম আমরা, মনে মনে পাঁচ নিয়েছি, ওই পাঁচ দ্বারা পনেরোকে কাটছি। মনে মনে যে সংখ্যা নেবে তা দিয়ে কিন্তু শুধু উপরে বা নিচের যে কোনো যে কোনো একটাকে কাটলে হবে না, উপরে আর নিচে দুইটাকে কাটতে হবে, তাহলে ব্যালেন্স রক্ষা হবে। তো পাঁচ দ্বারা কাটলেন তিন পাঁচা পনেরো, আবার মনে মনে ওই পাঁচ দ্বারা পঁচিশকে কাটলে হবে পাঁচ পাঁচা পঁচিশ। তো এখন উপরে থাকতেছে, এখন এ তিন দ্বারা কিন্তু আবার আমরা তেত্রিশকে কাটতে পারি, তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। এখন বাকি রইল কি পাঁচ আর হলো এগারো, তবে এটা কিন্তু গুণ অবস্থা আছে। তো এখন হবে কত, পাঁচ এগারো পঞ্চান্ন। তো আমরা লিখবো সুতরাং চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান হলো পঞ্চান্ন। তো এখন আমরা উত্তরটা লিখে দিব, নির্ণয় চতুর্থ সমানুপাতি, সুতরাং নির্ণয় চতুর্থ সমানুপাতি সমানুপাতি হলো পঞ্চান্ন। তো এটাই আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করব হলো গ নং প্রশ্নের। এবার আমরা সমাধান করব হলো চারের গ নং প্রশ্ন। চারের গ নং প্রশ্নে দেওয়া আছে কি, প্রথম রাশি ষোলো, তো আমরা লিখব এখানে প্রথম রাশি ষোলো, দ্বিতীয় রাশি চব্বিশ এবং তৃতীয় রাশি হলো বত্রিশ। তো এখন আমরা সূত্রটা লিখব। তো আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণন প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি তৃতীয় রাশি। তো এখন আমরা মানগুলা বসাই দিই। প্রথম রাশি হলো ষোলো, তো আমরা অবশ্যই বা দিব আগে। প্রথম রাশির মান হলো ষোলো, আর গুণের গুণ চতুর্থ রাশির মান তো নেই, বের করতে হবে। তো চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান হলো চব্বিশ, তো এখানে হবে চব্বিশ গুণ তৃতীয় রাশির মান হলো বত্রিশ। তো এখন আমরা চতুর্থ রাশি এ পাশে রেখে দিব সমানের, তো বা চতুর্থ রাশি সমান এখানে হলো চব্বিশ গুণ বত্রিশ। এখন ষোলো কিন্তু চতুর্থ রাশির সাথে গুণ অবস্থায় আছে, তো গুণের কোনো কিছু আমরা সমানের ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে যাবে। তো এখন এই ষোলো ওই পাশে নিচে চলে গেল। তো এখন আমরা কাটাকাটি করতে পারি। ষোলো দ্বারা বত্রিশকে কাটলে হবে কত? দুই। দুই দ্বারা চব্বিশকে গুণ করলে কত হবে? আটচল্লিশ। তো আমরা লিখব সুতরাং নির্ণয়ে না চতুর্থ রাশি আগে লিখব, সুতরাং চতুর্থ রাশি সমান হলো চব্বিশ দুগুণ আটচল্লিশ। তো এখন লিখব সুতরাং নির্ণয়ে চতুর্থ সমানুপাতি, সুতরাং নির্ণয় চতুর্থ সমানুপাতি হলো আটচল্লিশ, অর্থাৎ এটা হলো চতুর্থ রাশি। তো এটাই উত্তর। তো এরপর আমরা সমাধান করবো হলো ঘ নং প্রশ্নের। তো আমাদের ঘ নং প্রশ্নে দেওয়া আছে হলো আট, আট পূর্ণ এক ভাগ দুই, এরপর হলো চার। যথারীতি আগের মতো আমরা আগে লিখব যে এখানে প্রথম রাশি প্রথম রাশি হলো আট, দ্বিতীয় রাশি এখানে আছে আট পূর্ণ এক ভাগ দুই। তো আমরা একভাবে একবারে ইয়ে করে লিখবো, আট দুগুণ ষোলো আর এক যোগ করলে হবে কত? সতেরো। আমরা একবার পূর্ণ ভেঙে লিখবো, তো সতেরো আর নিচে দুইয়ের দুই থাকবে, সতেরো ভাগ দুই। এবং তৃতীয় রাশি এবং তৃতীয় রাশি আছে চার। তো এখন আমরা সূত্রটা লিখবো যে আমরা জানি, তো আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তো এখন আমরা মান বসাই, তো বা প্রথম রাশির মান হলো আট, আটের যে প্রথম রাশির সোজায় আমরা লিখবো আট গুণের গুণ চতুর্থ রাশির মান বের করতে হবে, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির দ্বিতীয় রাশির মান হলো এই যে সতেরো ভাগ দুই, সতেরো ভাগ হলো দুই বা তৃতীয় রাশির মান হলো চার।
তো এরপরে আমরা সমাধান করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা তো অঙ্কটি অবশ্যই সমাধান করব। তো তার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস যদি বুঝতে পারো, ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দিবে তোমার বন্ধুদের কাছে, যেন তারাও উপকৃত হতে পারে। তো দেখো এরপর আমরা সমাধান করব। এখন দেখো এই আট আর চতুর্থ রাশি গুণ অবস্থা আছে, এখন আমরা চতুর্থ রাশিটা আমরা এই পাশে রেখে দিই আর আটকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব। আট গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে ভাগ হবে। এই লাইনটা তোমরা খেয়াল করবে খুব মনোযোগের সহিত। এখানে কি করব, এখানে একটু কি একটু ঝামেলা মনে হচ্ছে, তবে কোনো ঝামেলা থাকবে না, খুব মনোযোগের সাথে দেখো। তো আমরা চতুর্থ রাশি এখানে রেখে দিলাম। তো ওই পাশে কি আছে, আছে হলো সতেরো ভাগ হলো দুই আর গুণ হলো চার, এটা আগের থেকে আছে তাই তো। এখন তুমি এই আট তুমি ওই পাশে পাঠাই দেবা, তাহলে আট ওই পাশে যাবে মানে সে নিচে চলে যাবে। কার নিচে যাবে? একদম সবার নিচে, একদম যা আছে সবার নিচে চলে যাবে ডাইরেক্ট। এই সমানটা হবে মাঝ বরাবর, তো এই সবার নিচে চলে যাবে আট, এই আট সবার নিচে গেল। এবার দেখো এই দুই দ্বারা তুমি এই চারকে কাটবে, চার কিন্তু উপরে, এখানে চার উপরে, দুই এখানে দুই হলো নিচে, দুই দ্বারা চারকে কাটলে কত হবে দুই। তো আপাতত উপরের কাজ শেষ। এখন বা ওইখানে রাশি হবে, সরি চতুর্থ রাশি বা চতুর্থ রাশি কাটাকাটির পর এখানে কি আছে, আছে হলো সতেরো দুগুণ চৌত্রিশ, তো এখানে লিখবো হলো চৌত্রিশ আর নিচে আছে কত আট। এবার আমরা এই চৌত্রিশ আর আটকে আমরা কিন্তু দুই দ্বারা কাটতে পারি, দুই দ্বারা কাটলে কত হবে, হবে চার দুগুণ হবে, মনে মনে দুই দিয়ে কাটবা, চার দুগুণ আট আর এখানে হবে সতেরো দুগুণ চৌত্রিশ, ঠিক আছে। তাহলে এখন সর্বশেষ কত থাকতেছে, উপরে সতেরো আর নিচে হলো চার। তো এটাই কিন্তু সমাধান। তো সুতরাং চতুর্থ রাশি সমান, সুতরাং চতুর্থ রাশি সমান হবে এই সতেরো ভাগ হলো চার। তো এটাই চতুর্থ রাশি, তা আমরা লিখব সুতরাং নির্ণয় চতুর্থ সমানুপাতি, চতুর্থ সমানুপাতি নির্ণয় চতুর্থ সমানুপাতি হবে সতেরো ভাগ হলো চার। তো এটাই আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করব আজকের দিনের সর্বশেষ অঙ্ক ওয়ান নং। এবার আমরা সমাধান করব হলো ওয়ান নং প্রশ্নের। ওয়ান নংয়ে দেখো তিনটা রাশি আছে, প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি হলো চার দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি হলো সাত। তো এখন আমরা সূত্র লিখব। তো আমরা জানি প্রথম রাশি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। এখন মানগুলো বসাই। তো প্রথম রাশি হলো পাঁচ বা প্রথম রাশি হলো পাঁচ গুণ চতুর্থ রাশি বের করতে হবে, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান হলো চার দশমিক পাঁচ গুণের গুণ তৃতীয় রাশির মান হলো সাত। তো এখন আমরা পাঁচ আমরা ওই পাশে নিয়ে যাই, বা চতুর্থ রাশি চতুর্থ রাশি এ পাশে আছে কি চার দশমিক পাঁচ আর গুণ হলো সাত, এ পাশের পাঁচ আমরা ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে যাবে। তো পাঁচ বা চতুর্থ রাশি সমান, এখানে আমরা গুণ করে দিই, নিচে পাঁচের পাঁচই থাক, এখানে গুণ করলে কত হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থেকে তিন, চার সাতা আটাশ, আটাশের তিন হবে একত্রিশ, তো একত্রিশ, আর যেহেতু এক ঘর আগে দশমিক, আমরা এই এক ঘর আগে এখানে দশমিক দিয়ে দিব, তাহলে কিন্তু এখন সাড়ে কি একত্রিশ দশমিক পাঁচ হয়েছে। তো এটাকে আমরা ভাগ করব, একত্রিশ দশমিক হলো পাঁচ, একে ভাগ করব হলো কত দ্বারা, পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে, তিনের ভিতরে যাবে না, তিন ছোট, তো একত্রিশের ভিতরে দিলে হবে পাঁচ ছয় তিরিশ, তো এখানে হবে তিরিশ, এখানে নামে কত এক, আর এখানে নামতেছে কত পাঁচ, তো পাঁচ দ্বারা পনেরোকে ভাগ দিলে হবে কত তিন পাঁচা পনেরো, তো তিন পাঁচা পনেরো। এখন এই এক ঘর আগে দশমিক, তো এখানে এক ঘর আগে দশমিক দেবো, তাহলে হবে ছয় দশমিক তিন। তো সুতরাং চতুর্থ রাশি সমান, সুতরাং চতুর্থ রাশি সমান হলো ছয় দশমিক তিন। তো আমরা লিখব সুতরাং নির্ণয় চতুর্থ সমানুপাতি, নির্ণয় চতুর্থ সমানুপাতি হলো ছয় দশমিক তিন। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে আমরা সমাধান করব হলো এই পাঁচ থেকে আমরা বাকি অঙ্কগুলো আমরা ধাপে ধাপে সমাধান করব। তোমরা সবাই ভালো থাকবে, অনেক ভালো। আল্লাহ হাফিজ।